নমস্কার, আমি Susmita Ghosh, আমার চ্যানেলে আপনাদের স্বাগতম। তো কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো আজকে চলে যাব আমরা একটা অনুষ্ঠানে, মানে বিয়েবাড়িতে। তো আমাদের পাশেই বিয়েবাড়ির অনুষ্ঠান, অনুষ্ঠানটা তবে লজে হচ্ছে। তো আজকে বউ ভাত, তো আমি আর বোন চলে যাব। তো প্রায় রেডি হয়ে গেছি আমরা, ফাইনাল একটু টাচ আপ বাকি আছে। আমাদের তো ফাইনাল টাচ আপও কমপ্লিট হয়ে গেছে। এই যে বোন আর আমার লুকস। তো এখন আমরা বেরিয়ে যাব। আমি আর বোন তো বেরিয়ে গেছি। তো যাওয়ার পথে জেঠির সাথে দেখা হয়ে গেছিলো। জেঠি আমাদের পাড়াতেই থাকে, তো একই পাড়ার আমরা। তো জেঠিরও একই জায়গায় নিমন্ত্রণ ছিল, তাই আমরা একসাথেই চলে গেছিলাম বিয়েবাড়িতে। তো লজটা তো অনেক সুন্দর সাজিয়েছিল। আর এই যে বরকনে, এই দাদা বৌদিরই আজকে রিসেপশন পার্টিতে আমরা চলে এসেছি। ভিডিওটা আমি অনেক লেটেই আপলোড দেবো, প্রায় এক মাসের কাছাকাছি। তবে বিয়েটা এমনই সময় ছিল যখন সারা কলকাতা জুড়ে তাপপ্রবাহ ছিল 41 থেকে 43 ডিগ্রি। মানুষ চাতক পাখির মতো বৃষ্টির জন্য চেয়েছিল। তবে বৃষ্টি হোক, শীত হোক বা গরম হোক, বিয়ে বাড়ি তো মিস করা চলছে না।
Been so long, been so long. Why you keeping me waiting?
হ্যাঁ, পাঠিয়ে দেবো, পাঠিয়ে দেবো। হ্যাঁ,
গ্লাস দেবো? বলছি তোর নাম্বারটা দিবি আমাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দিয়ে দেবো।
আমার নাম্বারটা নিয়ে নিস।
তো বিয়ে বাড়িতে তো পাড়ার সব কাকিমা, পিসি, জেঠিমা যারা যারা আমাদের সবার নেমন্তন্ন ছিল আমাদের পাড়ার, তো সবাই চলে এসেছিলো। তো আমরা তখন একটু ফটোশ্যুট করে নিচ্ছিলাম, অনেক গল্প, হাসি, মজা সব কিছু মিলিয়ে আমাদের সময়টা খুব খুব ভালো কেটে গেল।
Been so long, been so long. Why you keeping me waiting?
বিয়েবাড়ি মানেই তো খাওয়া আর খাওয়া, বিয়েবাড়ি মানেই আমি খাওয়া দাওয়া বুঝি। আর আমি হলাম গিয়ে এক প্রকার ভোজন রসিক বাঙালি, বিভিন্ন খাবার টেস্ট করতে ভালোবাসি আর খেতে খেতে অনেক বেশি ভালোবাসি। তো আমি তো আমার কাজ করে যাচ্ছিলাম, বোন বোনের কাজ করে যাচ্ছিল। আমি গিয়েই পকোড়া নিয়ে নিয়েছিলাম। এছাড়াও ফুচকা, আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস আর অনেক কিছুর স্টল ছিল।
So long, been so long. Why you keeping me waiting? Lose trust me, trust me.
আমি সবসময় যেটা বলি যে জিনিসটার প্রতি আমি অনেক বেশি দুর্বল, এই আইসক্রিম। আমি আইসক্রিম অনেক বেশি ভালোবাসি, বোনও ভালোবাসে, তবে আমার মতো ক্রেভিং ব্যাপারটা নেই। তবে এখানে পিসি, কাকিমা, জেঠিমারা সবাই মিলে আমরা আইসক্রিম খাচ্ছিলাম। তো ও নিয়ে নিয়েছিল আইসক্রিম দুটো, একটা ভ্যানিলা ফ্লেভার আর একটা চকলেট ফ্লেভার। তো একসাথে সবাই হাসি মজা করে আইসক্রিম খাচ্ছিলাম।
Trust me.
পাড়ার আরও একটা কাকিমা আর দুটো বোনের সাথে দেখা হয়ে গেছিলো, তো ওদের সাথেও একটু ভিডিও করে নিলাম, একটু গল্প টল্প করে নিলাম। তারপর একসাথেই সবাই মিলে খেতে বসলাম। এতটাই অসহ্য গরম ছিল, মানে আমরা সব পাগল হয়ে গেছিলাম, পাগলের মতো দেখতেও লাগছিল লাস্টের দিকটাতে। খেতে বসে গেছি আর প্রথমেই পাতে পড়ে গেছে ফিশ ফিঙ্গার, কাসুন্দি, স্যালাড, লেবু, কচুরি, চানা মশলা। পরেই ছিল ভেটকি পাতুরি, ভাতও ছিল এর সাথে, বাট আমি ভাতটা নিইনি, কারণ আমি অপেক্ষায় ছিলাম মাটন আর পোলাওয়ের। তো গরম গরম পোলাও আর মাটনও চলে এসছে, তো পোলাওয়ের সঙ্গে মাটনটা মাখিয়ে মুখে দিতেই আহা। যাই হোক, তারপরে চাটনি পাঁপড়, মিষ্টি ছিল, বাট আমি মিষ্টিও যেহেতু খাই না তো আর নিইনি।
তো আমরা তো বাড়ি এসে গেছি, আমি আর বোন, মানে জাস্ট কিছুক্ষণ আগেই এলাম। এসে আগে তড়িঘড়ি করে তো ড্রেস চেঞ্জ করে নিলাম। মানে এত গরম লাগছিল, এত অসহ্য লাগছিল বাইরে, মানে অসহ্য গরম, অসহ্য গরম, উফ, মানে মাথা ভনভন করে ঘুরছিল। আমি ভাবছিলাম কতক্ষণে বাড়ি যাব। তো এসে তো আগে আমি এসি ছেড়ে চেঞ্জ করে কিছুক্ষণ আমি বসে নিলাম। তো দেন ভাবলাম এন্ডিং ভিডিওটা সেরে নিই, তো এখনও তো ফ্রেশ হইনি, এরপর মুখের মেকআপটা তুলবো, ফ্রেশ হবো। তো ভিডিও কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।